এ বেটা ওঠ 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 ওঠ, ম্যাপ আনছি, ম্যাপ আনছি।
কির ম্যাপ ভাই?
এই আর বেটা এত রোজা রমজানে আর ম্যাপ ছাড়া চলা যাইতেছ না, মানে এত খাওন দাওন ম্যাপ ছাড়া ম্যাপ ছাড়া চলা যাইতেছ না।
কে কে কি ওরে বেড়া, ওরে বেড়া রে, ওড়ো না ওড়ো না, খাওয়ান তো থোয়াই যায় না বেড়া।
এখন ব ব সর, আউগা আউগা ঠিক করে বইলি।
বাহ কইলাম ব ভালো খাও না কোথায়?
ভালো খাওন। এই দেখছো ম্যাপ আনছি গায়ে রকম, এই লিস্ট চোটা মোটা সব আনছি, সব তো এই বৃষ্টির রোজার হিসেবে এখন করি লইছি।
কই
এখন কি কি কির কির বয়া বই কইতে আছে।
এই দেখা দি
এখন ম্যাপটার দিক হইছে এই, তোরা উড়াল দি বলি।
এবার এখানে কি বিরিয়ানি দেবে নাই?
এ জায়গা বিরিয়ানি দেবে 3 দিন পর, এ জায়গা বিরিয়ানি দেবে 3 দিন পর।
হেইয়ে হেইয়ে তাহলে যাই আজ কয় রোজা?
হ্যাঁ
13 16।
এখন হন, এখন তুই কিন্তু এককালে যাস 3টের সময় এই জায়গায় আইবি, আর ও আইবে 3টায়, আর মুইও আমু 3টের সময়।
আচ্ছা
3টের সময় আইয়েই সোজা দৌড়ই যাবো এই মসজিদে, কারণ এই মসজিদে ওই যে সত্তারির মায় মরছে, সত্তারির মায় মরছে, এই দিন 3টের সময় প্যাকেট দেবে।
বিরিয়ানির প্যাকেট দেবে,
সেই প্যাকেট লইয়া সোজা যামু এই গফারিয়ে দোকানে, গফারিয়ে দোকানে যাইয়া প্যাকেট তিনোটা থুইয়া সোজা আড়া দিমু, আড়া দিয়ে এই জায়গায় আইয়া ইফতারি করমু। ইফতারি করিয়া এ জায়গা আবার ইফতারি দেবে কি জানো, বিরিয়ানি দেবে। এই জায়গা যেহেতু দোকানে থুমু, এই বিরিয়ানি খাইয়া এই বিরিয়ানি করি ইফতারটা করি সোজা আমু ওগো বাড়ি, ওগো বাড়ি খাইয়ে টাইয়েই সোজা দৌড় দিমু তারাবিতে। তারাবি 8 রাকাত পড়িয়া সোজা চুপচাপ বাইরে যাবো, চুপচাপ বাইরে যাইয়েই ডাব, এই যে দেখছো কত বড়, হ্যাঁ ডাবের বিষয় না হলে তো হইবেই না।
ডাবের বিষয়টা যাওয়া লাগবে। হয়
8 রাকাতের পর ডাব গাছে যাইতে হবে। তুই গাছ উঠতে পার না, তুই চিন্তা করিস না, মুই উঠতেই পারি, আন্দার যতই যাও সয়ে দেই।
না না বন্ধু,
এই ডাব খাইয়া আবার ওই যে ডাব খাওয়ার পর শুনবো এই জায়গায় ইয়া না সল্লাল্লাহ কই টান দেবে এনে, সল্লাল্লাহ কওয়ার সাথে সাথে ডাব যায় আবার মুখ খামু উইতে মাইতের মধ্যে খাইয়া সোজা মসজিদে দৌড়।
ওই না
ওই জায়গায় যে মিষ্টি লইয়া, এই যে মিষ্টি লইয়া সোজা আবার আইতে হইবে যাইয়া এই বেরি, কারণ এবারই আবার খাওয়াইবে, এবারই খাওয়াবে। 3 দিন আগে ও দাদি মরছে, ও দাদি মরছে এই 3 দিন আগে যেহেতু, এখন ওই জায়গা আবার খাওয়াবে যাইয়া সব নামাজ টামাজ পর এসার পর খাওয়াবে ওই জায়গা। এখন সোজা এইখানে আইয়া এই এসার সময় এইখান দিয়ে বাগান বাগান সিঁড়িয়ে মিরিয়া, এইখানে বাগান আছে, এইখানে বিশাল একটা বাগান, এই বাগান বাগান জঙ্গল মঙ্গল সিঁড়িয়ে মিরিয়ে ও বাড়ি যাবো। ও এইবার এই বেরি খাইয়া খাইয়ে দেও এই পেঁপে গাছ, পেঁপে দুইটে লইয়া সোজা আই পড়বো এই মগো বড় সমস্যা নাই, লাগলে আর একটা কোনো বাড়ি দিয়ে মারিয়ে মুড়িয়ে লো মনে হবে না।
দুইটি হবে তো বন্ধু। 1 ঘন্টা টাকাইছি, আজকে তো কাম চলে।
অফ কর। এইবার সোজা আবার মোরাই ভরমর্সি যাবো, এই যে গফারির দোকানে আবার প্যাকেট থুই গেছি না, এই যে যাইয়ে জঙ্গল মঙ্গল চিড়ে যাই ওগো প্যাকেটটা লইতে হইবে।
প্যাকেটটা লইয়া সোজা ওই যে পোম্বা যা লইছি ওরে লইয়াই খামু আনে। পোম্বা পোম্বা খাইয়া সোজা আবার এই মসজিদে আমু। এই মসজিদ দিয়া একটা মোম চুরি করতে হইবে, নয় কেমন যামু আনে। মোম বা গ্যাস লাইট ম্যাস লাইট যা পাই ওই লইয়া সোজা আমু আবার এই ডাব গাছের দ্বারে। হেতে বাজবে ধরো রাত্রির 11টা। 11টার সময় কোনো মানুষ বান্দায় হজাক থাকবে না। এই দিয়ে খাইয়ে লই এই ডাব সোজা আমু এই দোহানে। এই দোহানে আইয়া এবারটা 12টা তামাই হজাক থাকে, খামু চা। চাটা খাইয়ে টাইয়া সোজা ওর লাগে একটু গপ্প সপ্প মার মনে, চাটা পান যায় খাই খামু মনে। খাইয়ে হেইবার তুই তো বাড়ি যাবি, আবার মুই মোক বাড়ি, আবার কাল।